কত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যতই দেখি তত আমার দেখার ইচ্ছা জাগে। কত সুন্দর পৃথিবী দেখিনি তো আগে, যতই দেখি ততই আমার দেখার ইচ্ছা জাগে। লা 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 লা। নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। ভালোবাসো নাই বা বাসো, তোমায় ভালোবেসেছি। নীল সাগর, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর।